তো বন্ধুরা, FREE FIRE আজকে আমরা যে ট্রেনে এসেছে সেই ট্রেনে লুট চ্যালেঞ্জ করেছি। সেই ট্রেনে উঠলে এগুলো লুট দেয়, সেই লুটগুলো দিয়ে আজকে আমরা ফুল ম্যাচ খেলার চ্যালেঞ্জ করছি। আর সেই ট্রেনে উঠে লুট আনতে গিয়ে যে কত পোত মারা খেয়েছি রে ভাই, ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে এসেছি সোলো ভার্সেস স্কোয়াড হয়ে বারমুদা ম্যাপে। তো সেফটির জন্য গান নিয়েছি যাতে এনিমিকে ভয় দেখাতে পারি। তো আমি গাড়ি নিয়ে যেখানে সর্বপ্রথম ট্রেন নামবে সেই জায়গায় আমি আসলাম এবং এখানে গাড়ি নিয়ে এখন ট্রেন আসবে, তো ট্রেনে আমি উঠবো। তো এখানে গাড়ি নিয়ে থামা মাত্র দেখি এনিমি আমার উপর গুলি করা শুরু করে দেয়। তো তার জন্য আমি এখানে একটু গুলু ফেলি, দেখি তারা ফুল স্কোয়াড এখানে আসে এবং আমি কি করবো এখনও বুঝতে পারতেছি না যে ট্রেনে উঠতে পারবো কি না। তো দেখতে দেখতে আমার পোত মেরে দিল হালার ঘরের হালা। তো দেখুন কোন এনিমির সামনে আসলাম আর কোন এনিমি আমাকে পিছন থেকে মারলো বুঝতেই পারলাম না। তো তাই বলে আমি আবার চলে আসলাম এবং এবার চলে এসেছি সোলোরা ম্যাপে। তো এখানে আমি আসা মাত্র ট্রেন একটু আসার জন্য কিছু অপেক্ষা করবো, আমি একটু লুট করবো, দেখি মেডিকেট টেডিকেট নিবো। তো হঠাৎ করে দেখি পিছন থেকে আমাকে একটা প্রচুর লেভেলের ড্যামেজ দিয়ে দেয়। তো দেখি সে একটা উপরে উঠে আসে, তো সে আমাকে মারার জন্য তো প্রচুর প্রস্তুতি নিয়েছে। তো আমি তাকে একটু ড্যামেজ দিলাম এবং মোকো দিয়ে দেখতেছি সে কোথায় যাচ্ছে এবং আমার এখানে এইচপি ফুল করে নেই এবং ফুল করে নিয়ে আমি এখানে সামনে এখন যাব এবং তার সঙ্গে ফাইট করার চেষ্টা করব এবং ট্রেনে উঠবো। ট্রেন কিন্তু আমার এখন চলে আসবে। ট্রেন আসার সঙ্গে সঙ্গে আমরা ট্রেনে ওঠার চেষ্টা করব, কেননা এদের দেখুন ট্রেন চলে এসেছে। হালার ঘরে হালা আমাদের যে কখন মেরে দেয় সেটাই তো আমাদের ভয় লাগতেছে। তো আমাকে মেরে দিলেই তো আমার এখানে ট্রেনে ওঠা আঁকড়ে শেষ হয়ে যাবে। তো দেখি সে এখান থেকে সে এখান থেকে চলে গিয়েছে। তো আমি এখানে মেডিকেট করে আমাদের ভেস্ট টেস্ট ভালো করলাম এবং করার পর আমি উঠলাম ট্রেনে। এখন ট্রেনের সময় প্রায় শেষ, আমাকে এখন নিয়ে যাবে ট্রেনের সেই জায়গায় যেখানে লুট পাওয়া যায়। তো দেখুন আমরা চলে এসেছি, এখানে আমি এখন লুট নিব। তো দেখতে পাচ্ছি এখানে M60 আছে, ট্রোগন আর AWM আছে। তার জন্য আমরা এখানে AWM তো চালাতে পারবো না, তো তার জন্য আমরা সে M60 আর ট্রোগনটা নিয়ে নিলাম। এবং ট্রোগন এখন M60 দিয়ে আমরা যেগুলো এনিমি আমাদের সঙ্গে এখানে এসেছে আমরা সেইগুলোর সঙ্গে প্রচুর লেভেলে ফাইট করবো এবং আবার আমাদের ম্যাপে নামাই দিবে। তো দেখি আমরা এখানে ভিক্টর নিতে পারবো কি না। তো সামনে বেশ কয়েকটা এনিমি আছে, আমি বুঝতে পারতেছি তারা মনে হয় স্কোয়াড আছে কি দুইজন আছে বুঝতে পারলাম না। তো দেখুন একটাকে হেড মারে দিলাম এবং তার টিমমেট এখনও বেঁচে আছে। তো তার টিমমেট এখানে উকি ঝুঁকি দিচ্ছে এবং দেখুন আমার এইচপি তো পুরাই তান্দুরি চিকেন করে দিয়েছে। তো এখনও দুইজন একসঙ্গে দুইটার হেড লাগছে রে ভাই, এবং আমাকে মেরে দিল, আমাকে দেখুন ম্যাচে আবার নামাই দিল। তো এবার তো আমি প্রচুর একদম সাহস পেয়ে গিয়েছি, কেননা আমার কাছে আছে সেই ট্রেনের লুট এবং 4 লেভেলে ভেস। তো হঠাৎ করে দেখি আমার পিছন থেকে কে যেন আমার একেবারে পোত ফাটার অবস্থা করে দিয়েছে। তো দেখুন কী লেভেলের ড্যামেজ দিয়েছে রে ভাই। তো এখানে মেডিকেট করে আমি এখনও দেখতে পাইনি সে কোথায় আছে, তার জন্য আমি এখানে ফুল মেডিকেট করে এখানে পিছনের ঘরে চলে আসলাম। এখানে ঘরে আসার পরও তারপরও বুঝতে পারতেছি না সে কোথায় আছে। আমি ঘরে এখানে সেফ নেওয়ার পরে তাকে খুঁজতেছি খুঁজতেছি, তাও বুঝতে পারতেছি না যে সে কোথায় আছে। জানি না সে সাইলেন্সার দিয়ে কোথা থেকে মারলো এবং আমি এনাও বুঝতে পারতেছি না সে কোথায় আছে। তো দেখুন আমাকে ড্যামেজ দিতে যাচ্ছে এবং আমি তাকে খুঁজতেছি এবং পাচ্ছি না। তো এভাবে আমি মেডিকেট করতেছি আর তাদের খুঁজতেছি। তো সে যে সামনে থেকে আসতেছে আমি একটু বুঝতে পারিনি, তার গ্লুবালটা দেখেছি তারপরেও বুঝতে পারিনি যে তারা এখানে আসতেছে। তো পিছন থেকে যে হঠাৎ করে ড্যামেজ দিল আর বলতে বলতে আমার পোত ফেটে দিল। তো হালার ঘরের হালারা একসঙ্গে দুই তিনজন মিলে আসছিস, একা একা করে আসলি না এবং আমাকে একটু লোকেশন দিলি না, তোদের পোত ফাড়াই দিতাম। তো দেখুন তারা চারজন কিভাবে আমাকে মারলো এবং তাদের একজনের কিন্তু নেট চলে গিয়েছে। তো যতই বিপদ আসুক আর যতই কষ্ট হোক আমি তো হার মানার পাত্র না। আর বড় কথা হলো দেখুন আমি হিরোইক 3 স্টারে আছি এবং এইরকম প্লেয়ারগুলো দিচ্ছে হিরোইক 3 স্টার, আর আমাকে কিভাবে আমার মারা খাচ্ছে আমি এখানে। তো দুঃখ কষ্ট যতই হোক না কেন আমি তো হার মানার পাত্র না। তো আমি আবারও স্টার্ট দিয়ে দিলাম। তো এইবার খালি ট্রেনে উঠে একবার আমি লুটটুটগুলো নিয়ে নেই। তো এইবার যে এনিমি আমার সামনে আসবে সে জীবনেও আর ফ্রি ফায়ারে এইরকম স্কোয়াড গেম খেলতে আসবে না, সে সবসময় কাস্টম খেলতে চাইবে এবং ট্রেনিং করতে চাইবে। যতক্ষণ না ভালো খেলবে ততক্ষণ না ম্যাচে আসার কখনোই চেষ্টা করবে না। তো এখানে দেখুন আবার বার মধ্যে আমি চলে এসেছি। তো এখানে কতগুলো এনিমি নামছে আপনারা ম্যাপে দেখতে পেলেন। তো এখানে আমি গান পেয়ে গিয়েছি এবং বেশ কয়েকটা এনিমি আছে, তার জন্য আমি বুঝতে পারছি আমাকে একটু ফাইট করতে হবে। তো তার জন্য আমি ফাইট শুরু করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই ঘরে কয়েকটা এনিমি, তো আমাকে সেগুলোকে আগে মারতে হবে এবং তারপর ট্রেনে উঠতে হবে। তো এই ট্রেনটা সর্বপ্রথম এখান থেকে ছাড়বে। তো এখানে একটা এনিমিকে নক করে দিলাম এবং তার টিমমেট কিন্তু উপরে চলে গিয়েছে। তো উপরে দেখি সে নাই, তো নিচে চলে আসলাম। তো সামনে একটা এনিমি, কী লেভেলের হেডশটটা দিলাম রে ভাই, সে তো এখন অবশ্যই ভাববে যে আমি একটা হ্যাকার, তো আমাকে কখনো না জানি রিপোর্ট দেয়, তো আমাকে একটু তো ভয় হচ্ছে।
有人，
তো তার টিমমেট রিভাইভ দেওয়ার চেষ্টা করলো, পারলো না। তো তাকে একটু ড্যামেজ দিলাম এবং দেখতে পাচ্ছি আমি সেখানে লুকাইছে। তো পিছন থেকে এসে আবার তাকে হেড মেরে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। তো সে বুঝতে পারেনি আমি তাকে পিছন থেকে মারতে পারবো। তো এখানে ট্রেনের সময় হয়ে গিয়েছে, আমি ট্রেনে উঠলাম এবং ট্রেন আমাকে নিয়ে আসলো ট্রেনের জায়গায় যেখানে লুট পাওয়া যায় এবং আমাদের আলাদাভাবে এখানে একটা ফাইট হবে। তো এই ফাইট করে আমি আবার নিচে যাব। তো এই ফাইটটা যে করবো রে ভাই, তাদেরকে কী হেডটা মারবো সে বুঝতে পারবে না যে সে এখানে কিসের জন্য আসছিল।
अच्छा।
তো তাকে খুঁজতে খুঁজতে তার জায়গায় চলে আসলাম, সে দাঁড়িয়ে আছে। তো কী লেভেলে হেডশটটা দিলাম, সে অবশ্যই তো ভেবে নিয়েছে আমি হ্যাকার। তো এখানে কিছু করার নেই। তো নিচে নামিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি একটা এনিমি মেডিকেট করে। তো কী লেভেলে হেডশটটা দিলাম, এগুলো এনিমি যে ভাববে যে আমি হ্যাকার, তো কী করবো কিছু করার নাই।
有人，
রিপোর্ট দিলে আমার তো যায় আসে না, রিপোর্ট দিলে আমার কিচ্ছু হবে না, কেননা আমি তো হ্যাক ইউজ করিনি। তো এখানে আর একটা এনিমিকে ড্যামেজ দিলাম, সে আমার দিকে এগিয়ে আসছে সে মারার জন্য আমাকে। তো আরে বাপরে বাপ, সোনিয়া নিয়ে আসছে, হালার ঘরে হালি তুই সোনিয়া আবার তোকে ইউজ করতেছে, তো তোকে পাইলে তো আমি ফাটাই দেবো, কাউকে ছাড় দেবো না, কোনো কথা হবে না। তো এক ম্যাচে কবার ট্রেনে উঠলাম তার কোনো শেষ নেই। তো ট্রেনে উঠতে আসি, কত ম্যাচে ট্রেনে প্রথমবার উঠতে আমি খালি পিছন মারা খেয়েছি, আর এবার তো ট্রেনে উঠতে আসি।
有人。
তো এখানে আবার ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে এখানে গান নিয়েছি এবং এখানে এনিমিকে হেড দিয়ে দিলাম। তো সে মেডিকেট করার জন্য লুকাচ্ছে, তো দিলাম তাকে হেড। তো এগুলো এনিমিতে ভাববে আমি তো হ্যাকার, তো কিছু করার নাই ভাই, আমার ভিডিও দেখলে তুমি বুঝতে পারবে আমি হ্যাকার না। তো আবার নিচে নামিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি এখানে লাভে বসে আছে দুইটা টিমমেট। তো কিছু করার নাই, তাকে একটাকে মেরে দিলাম এবং আর একটা এনিমি এখানে রিভাইভ দেওয়ার জন্য এখানে তো বসে আছে এবং এখান থেকে দেখি কোথায় যেন চলে গেল, আমি তাকে খুঁজে পাচ্ছি না। তো হঠাৎ করে আমি এখানে গুলু ফেললাম, কেননা আমাকে কোন দিক থেকে যে ড্যামেজ দেবে আমি তো বুঝতে পারবো না। তো দেখি গুলু ফাড়ায়, আমি কোথা থেকে যে গুলু ফাড়ায় বুঝতে পারতেছি না। দেখি সে WM অথবা M2B চালায়। তো কে যেন আমাকে পিছন দিকে আবার পিছন মেরে দিল, হালা করে হালারা পিছন থেকে পিছন মেরে দিলি, একটু আমাকে লোকেশন দিলি না।
नहीं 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 नहीं।
তো তারপর তার ব্যানারের দিকে লক্ষ্য করে দেখি কি রে ভাই, 80 লেভেলের প্লেয়ার, 80 লেভেলের প্লেয়ার আমাকে মারছে, আবার পিছন থেকে মারছে। হালা করে হালা পিছন মারলি 80 লেভেলের প্লেয়ার হয়ে। তো একে তো দুর্বল এনিমির হাতে সবসময় খালি পিছন মারা খায়, আর তুই তো 80 লেভেলের প্লেয়ার, তুই কেন আমাকে পিছন থেকে মারবি? তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ অবশ্যই এই চ্যালেঞ্জিং বিষয়ে একটু কমেন্ট করবেন কীরকম ভিডিও করলে আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।